Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো রবিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা। আমি ঘুমের থেকে আজকে সাতটা কুড়িতে উঠেছি। উঠে বাইরে গেছি, দেখি বৃষ্টিটা নেই। উঠোন বাড়ি ঝাটপাট দিয়ে ঘরে এসেছি, দেখি আবার বৃষ্টি। তা স্নান টান করে এই চলে আসলাম ঠাকুর ঘরে। ছাদে মেলেছিলাম কয়েকটা জামা কাপড়, দেখলাম বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আবার তুলে সিঁড়ি ঘরে দিলাম। তাই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর দিতে চাই, চলো ঠাকুরটা দিয়ে হয়ে গেল, সবাইকে সেবা দেওয়া হয়ে গেল সব ঠাকুরকে। বন্ধুরা ঘড়ি কাটা এখন পৌনে নটার ঘরে, তাড়াতাড়ি করে দিলাম, কারণ হচ্ছে তোমাদের দাদা কাজে বেরাবে। ঠিক আছে, চলো ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে দিই। বন্ধুরা চান টান করে পুজো টুজো দিলাম, দেখেছো। তারপরে এখন ঘড়ি কাটা নটা বাইশের ঘরে, তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল, চা পানি দিয়ে দিল, দিয়ে দিলাম, খেয়ে জিমিকে খেতে দিয়েছি। আর বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, আর মা ঘর দুয়ার মোছামাছি করছে। গতকালকে আমাদের রাত্রিরে খিচুড়ি আর ডিমের অমলেট হয়েছিল, তা ওই খিচুড়ি রয়ে গেছে, তোজো আবার একটু গরম করে দিলাম, তোজো খেলো, আর আমি আর মা পরে খাবো। এরকম করেছিল, খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর এদিকে হলো জিমির মাছ আর ডিম সিদ্ধ, আর এটা ভাত হয়ে গেছে। আর আজকে রান্না বান্না বেশি কিছু আমাদের হয়নি। আজ রান্না বান্না করেছে হচ্ছে এই যে উচ্ছে আলু সিদ্ধ, এটাতে ভাত, আর এটা হলো ওই যে আমুদি মাছের ঝাল চচ্চড়ি টাইপের, এটা ডাল সিদ্ধ, আর এটা হলো কালকের তরকারি ছিল রাত্রিরে।
জিমিকে খেতে দিয়েছি, ওখানে ফেলে রেখে দিয়েছি, ওকে এখন যাবো খাওয়াতে হবে, মানে বসলেই ও খেয়ে নেবে। আর এইদিকে মা আর তোজো ওই যে পড়ছে, আর মা একটু ঘর মুছে দিচ্ছে। বললাম সকালবেলা আবার কিরকম বৃষ্টি শুরু হয়েছে দেখো, ঘর বাড়ি একদম ভালো লাগে না, রোদ্দুর উঠলে বেশ ভালোই লাগে। স্নান করে পড়তে বসেছে আবার বন্ধুরা, এগারোটা বাজে, ঠিক আছে। আর এই জায়গাটা একটু গুছগাছ করলাম, আলনাগুলো জামা কাপড় ছড়ানো ছিটানো ছিল, জিমি এই ঘরে রয়েছে এখন। আর দেখো জামা কাপড় দেখো এনে আবার ওই ছাদের থেকে অল্প অল্প করে এনে ঘরেই মেলছি, কি করব, শুকোচ্ছে না বন্ধুরা, একদম সমস্যা হচ্ছে জানো তো। মা স্নানে গেছে, হ্যাঁ খাটের বিছনা চাদরটা এখন আর পাল্টাবো না, একেবারে তোজোর পরীক্ষা হয়ে যাবে, তারপর বিছনা চাদরটা পাল্টাবো। তো বসেছে বন্ধুরা, কটা কোশ্চেন অ্যান্সার আছে ওগুলো লিখে এবার শোবো আমি আর তোজো। আর জিমিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে জিমি ওখানে, মা খাবার বেড়েছে, খাবো, চলো খাওয়া যাক। এ আজকে তো বেশি কিছু না, উচ্ছে সিদ্ধ, আমুদি মাছ, আর হলো এই যে কালকের তরকারি। এই গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বেজে গেছে। খুব ঘুমিয়েছি, এতটাই ঠান্ডা কি বলবো। আর বাইরে বৃষ্টি এখনও হচ্ছে, ঝিরিঝিরি, মোটামুটি ঝিরিঝিরি। দুপুরবেলা খেয়ে দিয়ে বাসন টাসন মেজে শুয়ে পড়েছিলাম। হয়ে গেছে, জিমির জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, রাত্রিরেও ভাত দিয়ে খাবে, ঠিক আছে। আর এখন চাটা করে নেবো, চলো চা খাবো, মাথা ধরে যায়। চা না খেলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, ঘুমের নেশা মনে হয় কাটে না, এরকম মনে হয়। চলো বেশি চা করবো না, একদিন চা বেশি বেশি হয়ে যায়, থেকে যায়, মা যায় রেগে। চলো বসিয়ে দিই। এবারে পুজোতে মনে হয় বৃষ্টি ঢালবে, যা মনে হচ্ছে, যা দেখছি পরিস্থিতি। চলো দিয়ে দিলাম, দুধ দিয়ে চা করছি। হুম দেখো তোজো এখনো ঘুমোচ্ছে, উঠছে না। আমি বললাম ওর পড়তে বস, পরে উঠছে একটু পরে। চলো চলো ঘরে যাওয়া যাক, লাইটটা নিয়ে দিই। চলো উঠে বসো।
সংশোধন করে
আটটা চল্লিশের ঘরে বন্ধুরা, এখন একটু লুচি আর ছোলার ডাল রান্না করব। হ্যাঁ, জিমির খাবার দাবার তো আগেই হয়ে গেছে, চায় চা করেছি যখন খেয়েছিলাম দেখেছিলাম। তোজো আজকে কি শুরু করেছে দেখো, তোজো আজকে সেই ছটার সময় পড়তে বসেছে, এখন একটা সাবজেক্ট নিয়েই বসে আছে, হিন্দি নিয়েই বসে আছে, কখন কি করবে। এ জিওগ্রাফিটা করাতে হবে। আর এই যে জিমিকে আজকে জামা পরিয়ে দিয়েছি বন্ধুরা, ঠান্ডা ওয়েদার তাই জিমিকে জামাটা পরিয়ে দিয়েছি, তোমাদের দাদার জামা ছোট হয়ে গেছে, তোমাদের দাদার গায়ে হয় না, কিন্তু জিমির গায়ে বড়। মা তো তুমি, মা তো তুমি, আমার মা তো তুমি, আমার মা তো তুমি, মা তো তুমি, মা তো তুমি, মা তো তুমি। দেখো ময়দা পরোটা করলাম বন্ধুরা, দেখতেই পেলে। আর এই যে ছোলার ডাল, এই যে এইরকম নামালাম, ঠিক আছে, ও জমে যায় পাতলা নামালেও। ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ঘরে, মানে নটা কুড়ির ঘরে। এই যে জিমি এখানে রয়েছে, আর জিমিকে খাওয়াবো একটু পরেই, ঠিক আছে? আর তোজো তোজো পড়ছে এখনো, ঠিক আছে? পরোটাটা ভাজতে গিয়ে দেখো এখানে তেল পড়েছে বন্ধুরা, তেল এসে ছিটকেছে। মা আবার সর্ষের তেল বললো, কলগেট দিতে বলছিলো, আমি আবার সর্ষের তেল দিলাম, ঠিক আছে? তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না আজকের মতন। আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো সবসময়। হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যে সব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।